নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সিদ্ধ ডিম আর কয়েকটা সিদ্ধ সয়াবিন দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো। তাহলে আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এই রেসিপিটির জন্য এখানে আমি দেখুন বন্ধুরা একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর কয়েকটা সয়াবিনকে একটু সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি সিদ্ধ ডিমটাকে ছুরি দিয়ে অর্ধেক করে এই মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখন আমি একটু মিক্সিং জার দিয়ে ঘুরিয়ে নেব। এটাকে কিন্তু একদম মিহি পেস্ট করব না, যেন একটু গোটা গোটা থাকে। এখন এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব। ডিমটাকে নামিয়ে আমি সিদ্ধ সোয়াবিনগুলোকেও মিক্সিং জারে দিয়ে দিয়েছি, এটাকেও একটু ঘুরিয়ে নেব। সোয়াবিনটাকেও একটু ঘুরিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি।
রান্নার জন্যে এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন, তবে এই রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই টেস্টটা ভালো আসবে। এখন তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো আমি চারটে রসুনের কোয়াকে কুচিয়ে রেখেছিলাম সেই রসুনের কোয়া, সাথেই দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। একটু ভেজে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। ডিম আর সোয়াবিনের পরিমাণ বুঝে এগুলো ব্যবহার করতে হবে। আমার এখানে একটা ডিম আর ছয় সাতটা সোয়াবিন ছিল, সেই পরিমাপে আমি এগুলো ব্যবহার করছি। আপনারা যদি ডিম সোয়াবিন পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেন তাহলে পরিমাণও বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক টেবিল স্পুন আদা জিরে বাটার পেস্ট, সাথেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এক টেবিল স্পুন টমেটো সস, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। চিনিটা যদি আপনারা চান নাও দিতে পারেন। এখন এই সমস্ত কিছুকে একটু এইভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সোয়াবিনের পেস্টের ভিতরে দিয়ে দেব।
এখন এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সোয়াবিনের যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে আমি সোয়াবিনটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ডিমটা দিয়ে দেবো। এখন ডিমটাকেও এর সাথে একটু কষিয়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এইভাবেই ভেজে ভেজে রান্নাটা করতে হবে। অল্প আছে, সুন্দর করে এইভাবে কষিয়ে নেব। ডিমটাও ভালো করে আমি ভেজে নিয়েছি। আপনারা যদি চান এই সময় একটু ধনেপাতা ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে ধনেপাতা ছিল না তাই আমি দিলাম না। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন একটু নাড়িয়ে নেব। আমার রান্নাটা কিন্তু রেডি। এটা কিন্তু গরম ভাত রুটি সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা কিন্তু এইভাবে একবার অন্তত ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা। এখন এটা আমার রেডি, আমি এটাকে নামিয়ে নেব।